খাবেন না কন তো মোক?
না, মুই খাইম না।
খাবেন না তো?
না, না।
খাবেন না?
না, না।
খাবেন না তো?
কি করবি?
এই নে। মুই রাঁধিম, মুই রাঁধিম পারিম না, মুই কোনো রাঁধিম না মুই। ইয়া। খাবি না, এত সুন্দর করে রাঁধলুং, খাবি না উমরা।
না, না, কাট, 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 কাট। মুই কং কি, দেখো তো, ইস, হইল তো। এই কড়াইটি একে অতি ঢেলাবি নাকি, দূর তরকারি।
ও বৌমিয়া, শোনো মোর কথা।
হ্যাঁ, মা,
তোমার সকাল সকালে প্রত্যেকদিন কিসের তো তোমার ক্যাচাল, হ্যাঁ?
হ্যাঁ, মা, না হয়, ক্যাচাল না হয়। দেখ তো, আমরা ভিডিও বানাই নিয়ে, অঙ্করে ইয়ে ব্লগার, আমরা সেলিব্রিটি মানসি। তুই আর সেলিব্রিটি আমরা ভেলা।
জানিস না, মা?
আমরা ক্যাচাল করি ভিউ নেই, ভিউ ক্যাচাল করিয়ে দেখবো এলা। ইয়ে, তুইও র আজি মা।
মুইও?
হ্যাঁ, তুইও র।
তোমরা রহান, হ্যাঁ। ক্যাচাল কর্ম দুইজনে।
হ্যাঁ, দুইজনে ক্যাচাল লাগান। হ্যাঁ, দুইজনে ক্যাচাল লাগান, শ্বশুরি বৌমিয়া ক্যাচাল, থাম্বনেল দিম এলা, শ্বশুরি বৌমিয়া লাগিল তুমুল ক্যাচাল। ভিউয়ে ভিউ। হ্যাঁ,
আর বাবুর বাপ, তোমরা মোক ডাঙাবেন কিন্তু, তাহলে কিন্তু বেশি ইয়ে হবে।
হ্যাঁ, মুই আসি এর আগে নিয়ে গেলে ঢুকুর ঢুকুর তুলি দিম।
বৌমিয়া, মুই কি কং? মোক না বৌমিয়াক ডাঙে সেই শখ। মুই ডাঙাং।
না, না। হ্যাঁ, আসি বাবুর বাপে ডাকো, ডাঙাক।
হ্যাঁ, আজি ভাতার ডাঙাক, আরেকদিন আলাদা তোমরা নেও, এই অ্যাকশন করি দেও তা, অ্যাকশন করি দেও তা। হ্যাঁ, নেও তো, শুরু করো।
তোমার বউ, তোমার কথা আমার শোনে না কে তোমরা, হ্যাঁ?
শোনো না, কোনে শোনা, তোমার জানেন, শোনো না।
এই যে তোমার জন্য মোর আজ কোমর খান হয়েছে বিষ।
হ্যাঁ, কোটে কোটে বেড়ান, ঘুম দিয়ে আপনি কোটে কোটে।
রান্দি খান। তোমার এখন ডাঙেছি, মোরে ঘরত আসিয়ে মোকে আরো ইয়া কইস, পার্টি।
হ্যাঁ? তোমরা পার্টি।
কি কইবে?
তোর জন্য মোরে লাগান, লাগান। হ্যাঁ, লাগান। তুলে, তুলে, তুল, তুল, টানি ধর। তুল।
भीगे होंठ
কি করে?
दिल मेरा।
হে প্রভু,
হে প্রভু। হইছে, হইছে, হইছে। কাট, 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 কাট।
তুই মোক কি করে পারা খালি কথা?
হ্যালো গাইস, আজকে আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করে বলো। চলে এসেছি তোমাদের একটি নতুন ব্লগ নিয়ে। আজ আমি চলে এসেছি আমার দাদুর বাড়িতে। আমার দাদুর একটু ছোট্ট একটু হার্ট অ্যাটাক হয়েছে। এই দাদুকে দেখাচ্ছি, দেখো, একে বলে মারা যাওয়া। আপনারা দেখতেই পাচ্ছেন দাদু আমার মারা গেছে। আমরা এভাবে শুইয়ে রাখি, কিছুক্ষণ পর এই বডিটাকে শ্মশানে নিয়ে যাব। তারপর 13 দিন পর সেখানে হবে আমাদের শ্রাদ্ধ। সেই শ্রাদ্ধে আমি আপনাদের দেখাবো কি করে একদম কবজি ডুবিয়ে কাতল মাছের কালিয়া, তারপরে পাবদা এবং বাসন্তী পোলাও দিয়ে একটা স্পেশাল ব্লগ আপনাদের জন্য আমি নিয়ে আসব। ঠিক আছে, পাশে থাকুন, ব্লগটি কন্টিনিউ করেন। হ্যালো গাইস, আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো, তোমাদের জন্য আমি কত কষ্ট করি আর সারা রাত জেগে জেগে কন্টেন্ট বানাই, তবুও তোমরা আমাকে লাইক দিচ্ছ না কিন্তু। তাই আমি ভাবছি যে একটা নতুন কন্টেন্ট আজ আমি দেখাবো তোমাদের। তোমাদের দেখাবো কি করে পা ঘষতে হয়, পা ঘষে স্নান করতে হয়, সেটা আমি দেখাবো তোমরা কি করে পা ঘষতে হয়। দেখো, একটা ক্যামেরাও ভালো করে ধরতে পারো না।
কেন? তুমি না পা ঘষছো, ওই জন্য পা দেখাচ্ছি তোমার।
পা ঘষছি মানে পা দেখাবে তুমি? পা দেখলে কি ভিউ আসবে নাকি? পা দেখাচ্ছে। হ্যাঁ।